একটি কোলাহলপূর্ণ শ্রমজীবী এলাকায় বড় হওয়া এক ছেলে, যার জীবনে ছিল না কোনো বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, ছিল না কোনো বিলাসিতা। স্কুল ছেড়ে জীবিকার জন্য বাস চালানোই ছিল তার বাস্তবতা। আর সেই মানুষটিই একদিন হেঁটে বেড়াচ্ছেন একটি রাষ্ট্রপতির প্রাসাদের করিডোরে, চারপাশে সশস্ত্র নিরাপত্তা, মোটরকেড আর আন্তর্জাতিক নজরদারি। এই গল্প ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর, যে গল্প শুরু হয়েছিল ভিড় ঠাসার রাস্তায় আর শেষ হয়েছে রাষ্ট্র ক্ষমতার একেবারে চূড়ায়। আর সেই ক্ষমতার সঙ্গেই আসে একটি প্রশ্ন, ক্যামেরার আড়ালে তিনি আসলে কেমন জীবনযাপন করেন? আপনি দেখছেন Bongo Luxury, যেখানে আমরা অনুসন্ধান করি ক্ষমতা, প্রভাব আর জীবনযাত্রার সংযোগ। এই ভিডিওতে আমরা নিকোলাস মাদুরোর জগৎকে তিনটি স্তরে দেখব: একজন বাস চালক থেকে রাষ্ট্রপতি হয়ে ওঠার গল্প, তার পরিবার ও ঘনিষ্ঠ ক্ষমতার বৃত্ত এবং সেই জীবনধারা ও বিতর্ক যা বিশ্বজুড়ে শিরোনাম হয়েছে। এখানে বলা প্রতিটি তথ্যই উন্মুক্ত সূত্র, সংবাদ মাধ্যম ও পাবলিক রিপোর্টের ওপর ভিত্তি করে তৈরি। এটি কোনো ব্যক্তিগত আক্রমণ নয়, কোনো আইনি রায়ও নয়, বরং যা জানা যায়, যা বলা হয় এবং মানুষ কেন কৌতূহলী তার একটি বিশ্লেষণ। নিকোলাস মাদুরোর জন্ম 1962 সালের 23 নভেম্বর ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে। তিনি বড় হন একটি সাধারণ শ্রমজীবী পরিবারে, যেখানে অর্থের টানাটানি ছিল নিত্যদিনের সঙ্গী। তার বাবা নিকোলাস মাদুরো গার্সিয়া ছিলেন একজন ট্রেড ইউনিয়ন নেতা, যিনি বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। ফলে রাজনীতি তার কাছে কোনো তাত্ত্বিক বিষয় ছিল না, এটি ছিল মজুরি, ধর্মঘট আর শ্রমিকদের দৈনন্দিন সংগ্রামের বাস্তব গল্প। তার মা তেরেসা দে হেসুস মোরোস কলম্বিয়া থেকে আগত, পরিবার দেখাশোনার দায়িত্বে নিজেকে নিয়োজিত রেখেছিলেন। মাদুরো কারাকাসে হাইস্কুলে পড়াশোনা শুরু করলেও শেষ করতে পারেননি। কোনো বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তার ঝুলিতে ছিল না। পড়াশোনার বদলে তিনি কাজে নামেন এবং জীবিকা নির্বাহের জন্য বাস চালক হিসেবে কাজ শুরু করেন। বাস চালানোর সময় এবং পরে পরিবহন শ্রমিক ইউনিয়নের সঙ্গে যুক্ত হয়ে তিনি শিখেছিলেন কিভাবে মানুষ সংগঠিত করতে হয়, কিভাবে কথা বলতে হয় আর সাধারণ মানুষ দাবি তুললে ক্ষমতা কিভাবে প্রতিক্রিয়া দেখায়। 1980 এবং 90-এর দশকে তিনি আরও গভীরভাবে বামপন্থী রাজনৈতিক আন্দোলনে যুক্ত হন। এক পর্যায়ে তিনি হোজে ভিসেন্টে রাঙ্গেলের দেহরক্ষী হিসেবে কাজ করেন, যিনি পরে ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট হন। ক্ষমতার একেবারে কাছ থেকে তিনি দেখেছিলেন কিভাবে নীরবে সিদ্ধান্ত নেওয়া হয়, কিভাবে প্রভাব কাজ করে। তার জীবনের মোড় ঘুরে যায় যখন তিনি হুগো চাভেজের নেতৃত্বাধীন রাজনৈতিক আন্দোলনে যোগ দেন। 1998 সালে চাভেজ প্রেসিডেন্ট নির্বাচিত হলে একটি নতুন ক্ষমতার বলয় তৈরি হয়, আর মাদুরো সেই বলয়ের ভেতরে প্রবেশ করেন। তিনি জাতীয় পরিষদের সদস্য নির্বাচিত হন এবং 1999 সালে নতুন ভেনেজুয়েলার সংবিধান প্রণয়নে অংশ নেন। এরপর ধাপে ধাপে তার উত্থান ঘটে। 2005 সালে তিনি জাতীয় পরিষদের প্রেসিডেন্ট হন। 2006 সালে তাকে পররাষ্ট্রমন্ত্রী নিয়োগ দেওয়া হয়। এই পদে থেকে তিনি বিশ্বজুড়ে রাষ্ট্রপ্রধান ও কূটনৈতিকদের সঙ্গে সাক্ষাৎ করেন, আন্তর্জাতিক মঞ্চে বক্তব্য রাখেন, একজন এমন মানুষ হিসাবে যার কোনো আনুষ্ঠানিক উচ্চশিক্ষার ডিগ্রি ছিল না। তার সমর্থকদের কাছে এটি প্রমাণ ছিল যে রাজনৈতিক দক্ষতা ও অনুগত্য অভিজাত সনদের চেয়েও শক্তিশালী হতে পারে।
2012 সালে হুগো চাভেজ তাকে ভাইস প্রেসিডেন্ট নিযুক্ত করেন। 2013 সালে চাভেজের মৃত্যুর পর মাদুরো অন্তর্বর্তী প্রেসিডেন্ট হন এবং পরে নির্বাচনে জয়লাভ করে প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় বসেন। 2018 সালের নির্বাচন আন্তর্জাতিকভাবে বিতর্কিত, যদিও ভেনেজুয়েলার সরকার সেই নির্বাচনের বৈধতা জোরালোভাবে সমর্থন করে। ক্ষমতার সঙ্গে সঙ্গে গড়ে ওঠে তার ঘনিষ্ঠ বলয়। তার স্ত্রী Cilia Flores নিজেও একজন প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব, আইনজীবী, সাবেক অ্যাটর্নি জেনারেল এবং জাতীয় পরিষদের সাবেক প্রেসিডেন্ট। তাদের সম্পর্ককে অনেকেই ক্ষমতার অংশীদারিত্ব হিসেবেও দেখেন। উভয়ের আগের সম্পর্ক থেকে সন্তান রয়েছে এবং পরিবারের কিছু সদস্য রাজনৈতিক বা প্রশাসনিক ভূমিকার সঙ্গে যুক্ত ছিলেন বলে অভিযোগ উঠে এসেছে। সমর্থকদের মতে এটি বিপ্লবী আন্দোলনের ভেতর বিশ্বাস ও অনুগত্যের প্রতিফলন। সমালোচকদের মতে এটি ক্ষমতার কেন্দ্রীকরণ। যেভাবেই দেখা হোক, মাদুরোর জগতে পরিবার ও রাজনীতি অঙ্গাঙ্গিভাবে জড়িত, এটি অস্বীকার করার উপায় নেই। এরপর আসে সেই প্রশ্ন যা বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। একটি অর্থনৈতিক সংকটে থাকা দেশের প্রেসিডেন্ট হিসেবে Nicolas Maduro কেমন জীবনযাপন করেন? তার সরকারি বাসস্থল কারাকাসের ঐতিহাসিক Miraflores Palace. এছাড়াও তিনি উচ্চ নিরাপত্তা বেষ্টিত সরকারি আবাস ও সামরিক কম্পাউন্ডেও সময় কাটান। সাজোয়া গাড়ি, মোটরসাইকেল এসকর্ট আর দীর্ঘ কনভয় তার চলাচলের পরিচিত দৃশ্য। অনেক দেশের রাষ্ট্রপ্রধানের ক্ষেত্রেই এটি স্বাভাবিক, কিন্তু যখন সাধারণ মানুষ নিত্য প্রয়োজনীয় পণ্যের জন্য সংগ্রাম করে, তখন এই বৈপরীত্য আরও স্পষ্ট হয়ে ওঠে। কখনো কখনো তার হাতে দেখা গেছে দামি ঘড়ি। আন্তর্জাতিক কিছু গণমাধ্যম ও ঘড়ি বিশেষজ্ঞ ছবি দেখে সেগুলোর দাম অনুমান করেছেন, যদিও এসব তথ্য আনুষ্ঠানিকভাবে নিশ্চিত নয়। তবে 2018 সালে তুরস্ক সফরের একটি ঘটনা বিশ্বজুড়ে আলোড়ন তোলে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, মাদুরো ও তার স্ত্রী খ্যাতনামা শেফ সল্ট বেয়ের রেস্টুরেন্টে স্টেক খাচ্ছেন। ভেতরে বিলাসবহুল খাবারের দৃশ্য, বাইরে একটি অর্থনৈতিক সংকটে জর্জরিত দেশের বাস্তবতা। এই ভিডিও অনেকের কাছে সংবেদনশীলতার অভাবের প্রতীক হয়ে ওঠে। মাদুরো বলেন, এটি একটি আমন্ত্রণ এবং বিষয়টি বাড়িয়ে দেখানো হয়েছে। এছাড়া বিরোধী দল ও আন্তর্জাতিক সংস্থাগুলো ভেনেজুয়েলার নেতৃত্বের বিরুদ্ধে দুর্নীতি ও অবৈধ সম্পত্তির অভিযোগ আনে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ কয়েকটি দেশ নিষেধাজ্ঞা আরোপ করে। সরকার এসব অভিযোগ নস্যাৎ করে এবং একে বিদেশি চাপ ও অর্থনৈতিক যুদ্ধ বলে অভিহিত করে। প্রকৃত মালিকানা ও সম্পত্তির পরিমাণ যাচাই করা অত্যন্ত কঠিন, ফলে থেকে যায় প্রশ্ন, চূড়ান্ত রায় নয়। নিকোলাস মাদুরোর গল্প আমাদের একটি বড় প্রশ্নের সামনে দাঁড় করায়। সংকটে থাকা দেশের নেতাদের জীবনযাপন কেমন হওয়া উচিত? নিরাপত্তা আর অতিরিক্ত বিলাসের সীমারেখা কোথায়? উপরের জীবন আর নিচের বাস্তবতার পার্থক্য বিশ্বাসে কী প্রভাব ফেলে? একজন বাস চালক থেকে রাষ্ট্রপতি, এই যাত্রা নিঃসন্দেহে নাটকীয়। কারো কাছে তিনি শ্রমজীবী মানুষের প্রতীক, কারো কাছে ক্ষমতা থেকে দূরে সরে যাওয়া এক শাসক শ্রেণীর প্রতিচ্ছবি। আপনার মতামত কি? মন্তব্যে জানাতে ভুলবেন না। এমন আরও বিশ্লেষণধর্মী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Bongo Luxury. আপনি দেখছিলেন Bongo Luxury. পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।